নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি দারুণ একটি ফুল গাছ নিয়ে। তো এই যে গাছগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো কালার স্টক, শীতের জনপ্রিয় একটি ফুল গাছ। আর এই গাছ খুব কম ঝামেলাতেই বেড়ে ওঠে। তো সাধারণত কালার স্টক দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কি শর্ট হাইটের আর একটা হচ্ছে লম্বা হাইটের টাইপের একটা গাছ হয়ে থাকে। তো দুটো গাছেরই ফুল দুর্দান্ত সুন্দর হয়। তো আজকের এই ভিডিওর বিষয় থাকছে কিভাবে আপনারা কালার স্টক গাছের মাটিটাকে তৈরি করবেন এবং কি কিভাবে পরিচর্যা করবেন, সে সমস্ত কিছু থাকবে। আর এখানে দেখে নিন, আমি এখানে মাটি নিয়ে নিয়েছি আর ভার্মি কম্পোস্টও নিয়ে নিয়েছি। তো কতটা পরিমাণে নিয়েছি সেটা আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি গাছটাকে একটু সাইড করে রাখছি। তো সবার প্রথমে কি করতে হবে, এরকম চার ইঞ্চি টবের মাপ অনুযায়ী মাটি নিয়ে নিতে হবে দুটো, আর একটা ভার্মি কম্পোস্ট নিতে হবে, মানে দুই ভাগ মাটি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট নিতে হবে। তো আমি এখানে ভার্মি কম্পোস্টটা নিয়ে নিলাম। তো এরপর আমি এখানে এই চার ইঞ্চি টবেরই মাপ করা আছে এখানে দুটো মাটি, সেটা আমি নিয়ে নিলাম। আর আপনারা শীতের যে কোনো গাছ করার জন্য এরকম দুটো মাটি আর একটা ভার্মি কম্পোস্ট নেবেন, এতেও খুব ভালো গাছ হয়। অথবা আপনারা তিনটা মাটি একটা ভার্মি কম্পোস্ট দিয়েও গাছ করতে পারেন। তো এরপর যেটা দিতে হবে সেটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। খুব বেশি দেবো না, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দেখে নিন। এছাড়া এই গাছে আর অন্য কোনো কিছু লাগে না। আর যাদের এই মাটিটা দোআঁশে না, দোআঁশ মাটি না, তারা একটু এরকম দুটো মাটি, চার ইঞ্চি টবে দুটো মাটি একটা ভার্মি কম্পোস্টের সঙ্গে আপনারা এরকম এক মুঠো বালি দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাটিটা হালকা হয়ে যাবে। এছাড়া আর মাটিতে অন্য কোনো কিছু মেশানোর কোনো দরকার নেই। তো এরপর আমি মাটিটাকে মিশিয়ে নিচ্ছি, গাছটাকে প্রতিস্থাপনের জন্য মাটিটাকে একদম রেডি করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি মাটিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই কালার স্টক গাছের ফুলগুলো এত সুন্দর হয়, আপনারা দু চারটে করে দেখুন, আপনাদের ছাদের শোভা বাড়িয়ে দেবে। আর খুব কম ঝামেলাতেই বেড়ে ওঠে, সেরকম কোনো রকম কোনো পরিচর্যা করতে হয় না। তাই আমি বলবো আপনার ছাদে অন্তত দুটো একটা গাছ অবশ্যই করে রাখবেন এরকম কালার স্টক। আর এই ফুলগুলো দুর্দান্ত ফুল হয় এবং লাস্টিংও করে অনেকদিন। তো এবার কি করতে হবে, মাটিটা রেডি করে নিয়েছি। তো এটা হলো তিন ইঞ্চি টব। সবার প্রথমে এই গাছটাকে তুলে নিয়ে তিন ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। তারপর আপনারা যে কোনো টবে দিতে পারেন। ছয় ইঞ্চি টবে খুব ভালো গাছ হয়। তো আমি বলবো যে এরকম গাছ আপনারা এরকম ছোট কিনে এনেই আপনারা সবার প্রথমে তিন ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন। তিন ইঞ্চি অথবা দুই ইঞ্চি যে কোনো একটা টবে প্রতিস্থাপন করলে হবে। তো এখন আমি এই টবের মধ্যে মাটিটাকে ভরে নিচ্ছি। দেখুন, সবার প্রথমে একটা খোলাকুচি দিয়ে দিচ্ছি টবের হোলের মধ্যে। তারপর আমি টবগুলোতে মাটি ভরে নিচ্ছি।
তো দেখুন, একে একে আমি টবগুলো মাটি ভরে নেব, তারপর আমি গাছগুলোকে তুলে প্রতিস্থাপন করে নেব। তো আমি এই চালিটার মধ্যে দানা ফেলেছিলাম, তো দেখুন কত সুন্দরভাবে গাছগুলো বেরিয়েছে। প্রতিটা গাছই খুব ভালো আছে। আর যেসব জায়গাগুলো আপনারা ফাঁকা ফাঁকা দেখছেন, এখান থেকে আমি অনেক গাছ তুলে অনেককে গিফট করেছি আমার বন্ধু বান্ধবদের। আর আপনারা হয়তো ভাবছেন যে এখানে আমি যতগুলো দানা ফেলেছি বোধহয় অতগুলো দানা বেরোয়নি, তা কিন্তু না, অনেক গাছ বেরিয়েছিল। আর আমি এবছর শীতে যেহেতু চল্লিশ রকম গাছ করছি, তাই এতগুলো গাছ করে আমার কোনো লাভ নেই, মানে এতগুলো গাছ একসাথে সামলানোও যাবে না। তো সেই কারণে আমি কিছু কিছু গাছ বন্ধু বান্ধবদেরকে গিফট করে দিচ্ছি। তো এই যে দেখুন, মাটিগুলো ভরে নিয়েছি। এবার আমি গাছগুলোকে তুলবো চালি থেকে। তো দেখুন গাছগুলো কত সুন্দর বেড়ে উঠেছে। একে একে আমি গাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন খুব সিম্পল ব্যাপার, এই যে এইভাবে আমি তুলে নিলাম একটা কাঠির সাহায্যে। তো একে একে আমি গাছগুলোকে তুলে নিচ্ছি, তারপর আমি এগুলোকে প্রতিস্থাপন করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি এখানে ছটা গাছ করব, ছটা গাছই আমি এখান থেকে তুলে নিচ্ছি। ছটা গাছ তুলে নিয়েছি। এরপর আমি এই গাছগুলোকে টবের মধ্যে ভরে দিচ্ছি, দেখুন বসিয়ে দিচ্ছি। খুব সিম্পল ব্যাপার, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট এইভাবে আপনারা ধরবেন, তারপর একটা আঙুলের সাহায্যে এরকম হোল করে চারিদিক দিয়ে মাটি দিয়ে দেবেন, ব্যাস গাছ বসানো কমপ্লিট। তো এই গাছ কিন্তু খুব বেশি বড় টবে করতে হয় না, ছোট টবেই খুব সুন্দর গাছ হয়। তবে আমি বলবো যে আপনারা গাছটাকে কিনে এনে সবার প্রথমে ছয় ইঞ্চি বা অন্য কোনো বড় টবে বসাবেন না। আপনারা মিনিমাম পনেরো দিন, চোদ্দ থেকে পনেরো দিন মতো এরকম তিন ইঞ্চি অথবা দুই ইঞ্চি টবে প্রথম প্রতিস্থাপন করে গাছটাকে একটু বাড়িয়ে নেবেন, তারপর আপনারা যে কোনো টবে দিতে পারেন। দেখুন একে একে আমি গাছগুলোকে বসিয়ে নিলাম। এরপর গাছে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতোই জল দিয়ে দেব। তো এই টবে দু সপ্তাহ মতো গাছটা থাকবে। আর এখন এই তিন চার দিন পর থেকেই গাছটার পরিচর্যা শুরু করে দেবো। সপ্তাহে একবার করে ডিএপি দানা, তো তিন ইঞ্চি টব অনুযায়ী আপনারা তিনটে করে ডিএপি দানা দেবেন আর খোল জল দেবেন হালকা করে পাতলা করে গুলে নিয়ে সপ্তাহে একবার করে। সেম পরিচর্যা ছয় ইঞ্চি টবের জন্যও হবে, শুধু মাটির রেশিওটা একটু আলাদা হবে। মাটির রেশিওটা এখন হচ্ছে কি আমি মাটিটাকে তৈরি করলাম দুটো মাটি, একটা ভার্মি কম্পোস্ট আর অল্প সামান্য সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি। ছয় ইঞ্চি টবের মাটির জন্য শিংকুচি আর হাড়কুচিটা অ্যাড করতে হবে। এছাড়া সমস্ত রকম পরিচর্যা সেম হবে। আর প্রতিদিন গাছটাকে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর এই গাছগুলো একটা করে স্টিক ওঠে, দুর্দান্ত ফুল হয়। তবে আপনারা একবার করে পিঞ্চিং করে দেবেন, দিলে দেখবেন গাছটা একটু ঝাড় হবে আর খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, আর স্টিকটাও ওরকম দেখতে ভালো লাগবে। আর এই ফুলটা কিন্তু অনেকদিন লাস্টিং করে। তো আমি একটা জিনিস আপনাদের প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দিই, এই যে দেখুন আমি গাছে জল দিয়েছি, প্রতিটা টবেই জলটা আমি এই সবে মাত্র দিলাম, আর জলটা কেমন শুষে নিয়েছে মাটিটা। আর এরকম মানে এই কালার স্টক এরকম দোআঁশ মাটি খুব পছন্দ করে, যে কারণে জলটা দেওয়ার সাথে সাথে জলটা পুরো মাটি ভিজে গিয়েছে এবং এক্সট্রা জলটা নিচ থেকে বারও করে দেয়। তো এরকম দোআঁশ মাটি হলে কালার স্টক খুব ভালো হয়। আর আপনারা এইভাবে আমি যেভাবে মাটির রেশিওটা দেখালাম এইভাবে মাটির রেশিওটা তৈরি করে আপনারা গাছ করুন, আপনাদের গাছও দুর্দান্ত হবে। আর এই কালার স্টকের মাটির জন্য কিন্তু মানে যখন প্রথম তিন ইঞ্চি অথবা দুই ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন তখন হাড়কুচি শিংকুচি লাগে না। যখন ফাইনাল টবে ছয় ইঞ্চি টবে যখন আপনারা রিপোর্টিং করবেন তখন যা একটু হাড়কুচি আর শিংকুচি দিতে হবে। এছাড়া সমস্ত রকম পরিচর্যা সেম হবে, শুধু যা ছয় ইঞ্চি টবে যখন দেবেন তখন সপ্তাহে একবার করে ডিএপি দানা দেবেন। যেহেতু এটা ছয় ইঞ্চি টব সেই কারণে ছটা থেকে সাতটা করে ডিএপি দানা দেবেন এবং খোল জলটাও সপ্তাহে একবার করে দিয়ে যাবেন। তো আমি ছয় ইঞ্চি টব বলছি বলে আপনারা ছয় ইঞ্চি টবে বসাবেন তা না, সাত ইঞ্চি আট ইঞ্চি টবেও আপনারা বসাতে পারেন। তবে এই কালার স্টকের জন্য খুব বেশি বড় টবের দরকার হয় না, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি টবই যথেষ্ট। এবার আমি যেটা বললাম সপ্তাহে একবার করে ডিএপি দানা ছয় ইঞ্চি টবের জন্য ছটা করে বললাম। এবার আপনারা যদি আট ইঞ্চি অথবা সাত ইঞ্চি টবে গাছটাকে ফাইনাল রিপোর্টিং করেন তাহলে কি করবেন, টব বিবেচনা করে আপনারা দুটো একটা এক্সট্রা করে ডিএপি দানা দেবেন। যদি আপনারা আট ইঞ্চি টবে গাছটাকে ফাইনাল রিপোর্টিং করেন তাহলে আটটা থেকে দশটা করে ডিএপি দানা দেবেন। এবং গাছটা যখন প্রতিদিন আপনারা জল দেবেন তখন গাছটাকে স্রেফ স্নান করিয়ে দেবেন। এছাড়া গাছে অন্য কোনো পরিচর্যা করতে হয় না। আর গাছে যখন ফুল আসবে তখন মানে গাছে যখন ফুল আসবে তখন গাছটাকে আর স্নান করিয়ে দিতে হবে না, সে মাটিতে জল দিলেই যথেষ্ট। আর গাছটাকে ফুল সানলাইটে রেখে দেবেন এবং দু তিন দিন বাদে বাদে গাছটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। এতেই দেখবেন আপনাদের গাছ দুর্দান্ত সুন্দরভাবে বেড়ে উঠবে এবং ছাদের শোভাটাও সৌন্দর্য বাড়িয়ে দেবে। তো আপনারা অবশ্যই করে এরকম কালার স্টক শীতের সিজনে দুটো একটা করে দেখুন, আপনাদের মনটাও ভীষণ ভালো লাগবে। কালার স্টক এমন একটি গাছ যে কেউ করতে পারে। তো এই গাছের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।